আমার বর ফোন করে।
ফুলটা কোথায়? আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছি ফুলের জন্য, অপেক্ষা
হ্যালো, আরে ফুল কোথায়? আমি বসে রয়েছি রেডি হয়ে।
হয়ে গেছে।
কোথায় এখন? সরকার বাজারে? ও শ্বশুর বাড়ির সামনে।
টর্চটা দাও।
আচ্ছা ঠিক আছে,
জ্বলছে তো।
ও জ্বলছে, ঠিক আছে।
হ্যাঁ
ফুল কোথায়?
আমার মানে ওর শ্বশুর বাড়ির সামনে, মানে আমার বাড়ির সামনে।
কত দূর?
এই যে পাশের বাড়িটার সামনে।
পাশের বাড়ি, এখন ওর বাড়ি পাশের বাড়ি হয়ে গেছে।
ও পাশের বাড়ি। হুম,
এটা কেন আসছে?
আমি না মানে এই জিনিসটা জানতাম না যে এটা এরম ভাবে লাগায়। আমি যতবারই মানে পড়তে গেছি ঢেকে যেত।
ঢেকে যায়, ওটা জড়িয়ে যায়।
হ্যাঁ এই জিনিসটা খুব সুন্দর, এই সিস্টেমটা খুব সুন্দর লাগছে।
এটা যেরকম কি সুন্দর লাগছে।
আমাকে নিজেই বলছি সুন্দর লাগছে। কিছু জিনিস হয় না, কিছু কিছু লোক বাবার জন্মে দেখেনি।
হয়ে গেছে, আসো, যে বর আসছে।
তোমার তোমার কুনাল আসছে।
বাবা বর ফুল আনতে গিয়ে হাঁপিয়ে গেছে।
বাবা এত ক্যামেরা,
একটু লাইভ।
ক্যামেরা টর্চ কেমন লাগছে আয়না দিয়ে দেখ।
বাবা দারুণ লাগছে, ভালো লাগছে তো, কি সুন্দর লাগছে।
বললো তারপর দেখলে, মানে দেখার ইন্টারেস্ট নেই
হ্যাঁ দেখেছি দেখেছি,
এ একটা রিভিউ দে, কেমন লাগছে বউকে।
বলেছে।
খুব সুন্দর লাগছে সত্যি। আমার দিদি পুনান্দি খুব ভালো সাজায়, সবসময়ের জন্যই ভালোই সাজায়, কিন্তু আমার বউকে আরো সুন্দর বেশি লাগছে, খুব ভালো লাগছে সত্যি।
কেন বলো আমাকে কেন সুন্দর বেশি লাগছে?
তুমি সুন্দর বলে।
এটাই শুনতে চেয়েছিলে যে সুন্দর।